আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সব বালা আছইন, আর আপনারা বালা থাকউক্কা, ওটাও আমরার সব সময়কুর কামনা। একটু কষ্ট করি অইলেও গরমর সময় আপনারা ভিডিওটা পুরা দেখবা। একটা জরুরি বিষয় আপনারার লগে শেয়ার করতাম চাইরাম। গত বছর এই বিষয়টা দুইবার আমার লগে ঘটিছে, আর এই বছর ঘটার আগে ধরা খাইলিছে। তো যাই হোক, আপনারা কইবা কিতা ঘটিছে, একটু ধৈর্য ধরিয়া সারাটা ভিডিও হুনবা, ইনশাল্লাহ বিষয়টা আপনারা বুঝতা পারবা। আমার প্রোগ্রাম অনেকে রাখিলাইন, আমি নিজেও জানি না। এদিকে পোস্টারো নাম দিয়া প্রচারণাও করইন, আর পরবর্তীতে যে সময় আমি তো জানি না, আমি যাই না, যে সময় যাই না, স্টেজ থাকি ঘোষণা দেওয়া হয়, মানষর কাছে এটা প্রচারণা করা হয় যে তাইন দাওয়াত রাখছইন, কিন্তু তাইন আইতা পারছইন না। এখন দোষ অইলো গিয়া আমার, আমি প্রোগ্রাম রাখিয়া আমি প্রোগ্রামো আইছি না, অথচ আমি জানিও না। এরকম দুইবার ঘটিছে গত বছর, পোস্টারো নামও দেওয়া অইছে। পরবর্তীতে আমারে দর্শক অকলর মাঝ থাকি অনেকে তো বালা পাইন, অনেক দর্শক অকলে আমরারে মহব্বত করইন দিল থাকিয়া, তাইন তাইন আমারে কইছইন, "ভাই, অনেক আশা করি আইছলাম, কিন্তু আপনারে তো পাইলাম না।" অউ এতো আমি কইলাম যে, "ভাই, আমি তো জানি না ইখানো আমার প্রোগ্রাম, আমারে তো ইখানো, আমার কুনু ইখানো দাওয়াত আইছে না।" তো এইরকম দুই জাগাত ঘটিছে। আপনারারে যদি এরার নাম কই, তাইলে আপনারা খুব সহজে চিনি লইবা, কিন্তু আমার উদ্দেশ্য নায় তান তানরে অইলো গিয়া আমি লজ্জিত করা, এটা আমার উদ্দেশ্য নায়। শুধুমাত্র সতর্কতার লাগি আমি এই ভিডিও বানাইয়া আপনারারে বার্তা দিতাম চাইরাম যে এইরকম যারা করতো চায়, তারার থাকি আপনারা সাবধান থাকার চেষ্টা করবা। আমি ভাই এত সেলিব্রিটি নায়, আমার যে প্রোগ্রাম যেগুলা আয়, আমার এই পরিমাণ প্রোগ্রাম আয় না যে আমি সামাল দিতাম পারি না। আবার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলায় বেকারও রাখইন না। এর লাগিয়া আমি এত ব্যস্ততা নাই, এত সেলিব্রিটি আমি নায়। ভাই, আমার লগে চাইলেও আপনারা আমার লগে যোগাযোগ করতা পারবা সরাসরি। আমার প্রোগ্রাম অন্য কেউ রাখইন না, আমার কোনো পার্সোনাল বা প্রাইভেট সেক্রেটারি এরকম কিচ্ছু নাই, আমি নিজেও প্রোগ্রাম রাখি। হ্যাঁ, কিছু প্রোগ্রাম আমার কিছু দুই চাইরজন মায়ার মানুষ অকলে রাখইন, যারা বল করিয়া। এর মাঝে অন্যতম অইলা গিয়া ফয়েজ আহমদ শাহরুখ ভাই। দুস্ত তাইন যে কোনো সময় অইলো গিয়া, তাইন ছাড়া অন্য কেউর যদি জরুরত পড়ে, তাইলে ফোন দিয়াও দুস্ত কই আছত কুনবালা, এই দিন খালি নি। দুস্তর অইলো গিয়া আলাদা ব্যাপার। আরও দুই চাইরজন আছইন যারা সরাসরি আমার লগে যোগাযোগ করিয়াও তারা প্রোগ্রাম সেট আপ করইন। তো যাই হোক, এরা ছাড়া বাকি সব প্রোগ্রামগুলো আমি নিজেও রাখি, আমার সাথেও ফোনে যোগাযোগ হয় বা অন্যান্য আরও মারফত আছইন যারা মাহফিলর লাগি যারা বাড়িত আইন, আইয়া বাড়িতেই অইলো গিয়া দাওয়াত দিয়া যাইন। তো আমার লগে সরাসরি মোট কথা যোগাযোগ হয়। আপনারা এরকম আমারে ভুল বুঝবা না, আপনারা ভিন্ন পথে গিয়া আপনারা আমার লগে যোগাযোগ করার চেষ্টা করউক্কা, অবশ্যই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতা পারবা। ফেসবুকর বায়োডাটাত আমার নাম্বার দেওয়া আছে, বা আরও অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলাত আমারে আপনারা দেখইন, এগুলা তো আমি আমার লগে যোগাযোগর ব্যবস্থা আমি দিয়া রাখি। এর লাগিয়া অসম্ভব কিচ্ছু নাই, আপনারা আমার লগে যোগাযোগ করতে চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতা পারবা। এর লাগিয়া অন্য কেউর লগে যদি আপনারা কন্ট্যাক্ট করিয়া আমার লগে যোগাযোগ করানোর চেষ্টা করইন, তাইলে কমপক্ষে আপনারা তান লগে ইটা আপনারা শিওর অইবা যে তাইন আমার লগে সরাসরি যোগাযোগ করছইন নি। দরকার অইলে তানরে কইয়া আমার লগে মাতাইয়া দিবা, তো আপনারা কনফার্ম অইবা ইনশাল্লাহ। আমি ভাই বিশ্বাস করউক্কা, আমি অতিরিক্ত প্রোগ্রাম রাখি না, আর প্রোগ্রাম রাখলে এই প্রোগ্রামটা আমি ফারিতানমান শক্তি আল্লাহ তাআলার মানে দেওয়া কোনো উজর ছাড়া আমি মিস করি না, সময় মতো উপস্থিত হওয়ার আমি চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা অন্য খের ফাল্লাত ফড়িয়া আমরারে ভুল বুঝবা না আশা করি। আর আমরা চাই আপনারা জেলা আমরারে মায়া করা ওলা সবসময় আমরারে মায়া করিয়া যাইতা, এর লাগিয়া চেষ্টা করি আপনারার মনরে খুশি রাখি আমরা চলার। এগুলো তো এই এক বিষয়, আরও কিছু বিষয় হল আছে মনের দুঃখ মনের মাঝেও রাখি দিছি। তো আমি আগেও কইছি আল্লাহ তাআলায় তান বান্দারে একবারে মানে অত ব্যস্তও রাখছেন না, যেটার কারণে আমি মানে আটা চলা করতাম পারি না, আর এত আল্লাহ তাআলায় অবসরও রাখছেন না। আল্লাহ তাআলায় পর্যাপ্ত যতক্ষণ আমি বইতাম পারি, যতক্ষণ আমি জারতাম পারি, আল্লাহ তাআলায় অতক্ষণ দিছেন আলহামদুলিল্লাহ। তো কিছু ভাই অকলর অভিযোগ আমারে কইলা যে ভাই অনেকে দুঃখ প্রকাশ করেন যে আপনারে খুঁজাইয়া তো লগে পাইলাম না, গতবারও আপনারে আমরা খুঁজাইছি তে পাইছি না, ভাইয়া কইছেন আপনি ব্যস্ত প্রোগ্রাম আছে। তো আমি কইলাম এখানের তো আমার কোনো দাওয়াত গেছে না, আমার কিন্তু স্মরণ থাকে কোন জায়গা থেকে খানো কিতা, কারণ আমরা কইলাম তো আগে অত বেশি আমরা ঝামেলা নাই, অতিরিক্ত ঝামেলা নাই। তো আমরা কইরা বলে হলো, আমি কইলাম ভাই আমার কাছে এরকম কোনো প্রস্তাবও গেছে না, দাওয়াতও আমার কাছে গেছে না, এরকম কয়েকটা হইল কি ঘটিছে। তো পরে খবর পাইছি এটা পরিচিত মানুষ সকলও আছেন, আপনারা আর কইয়ান না, এই ভাই হলে হয়তো আমরা খয়ের খা, এই কারণে হইল গিয়া হয়তো আমরা কিছু আরাম দিতে চাইন। যে সময় মানুষে কইন যে অমুকের দরকার, তো তাই তাই আমার কাছে যোগাযোগ মনে করক না করিয়াও তাই তাই কইন বলে ভাই ব্যস্ত, তে সিলেটি নাসিদ তো অমুকে ওরা গাইতে পারেন, তাই আইয়ুকা তান্ডে নেই গিয়া চলবো নি, এরকম তারা এক্সচেঞ্জ করেন। তো এইগুলাও হইল গিয়া বিভিন্নতা অনেকটা আমার কইন, তো আমার জবাব ওটাও থাকে যে এটা আমার তকদিরের ব্যাপার, যেটা আমার তকদিরও আছে এটা হইল গিয়া সেও কোনো সময় টানিয়াও আমার তকদির থেকে নিতে পারতে নাই, আর যেটা আমার তকদিরও নাই হকলে মিলিয়া আঞ্জা করে দরিয়া নিয়াও আমার এখানে হারাইতে পারতে নাই। আল্লাহ তাআলা যেরকম রাখছেন আপনার দোয়ায় বালা আছি আলহামদুলিল্লাহ। আর আপনারা কইরাম ওখানোর দায় লগে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবা, যাতে আপনার মায়া আমরার প্রতি না যায় ভুল বুঝিয়া, এর লাগে আপনারা একটু তাই লগে সতর্ক থাকবা। দাওয়াত দিতে হইলে সরাসরি চেষ্টা করবা আমার সাথে কমপক্ষে আলাপ করার পারবা ইনশাল্লাহ। আর দোয়া করবা, গরমের সময় আপনারা ডিস্টার্ব করে নিলাম, বদুয়া দিবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।